আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইজ, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বেনাপোলের রেল station. তো আমার একটু সামনের দিকে দেখা যাচ্ছে যে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে আছে। তো আমি একটু সামনে যেয়ে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাতে চলেছি। তো চলুন আমরা সেই স্টেশনের মুহূর্তটা উপভোগ করি।
আজ আমি আপনাদেরকে দেখাবো বেনাপোল রেল স্টেশনটি কেমন এবং এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য সমূহ। আমি যেখানে থাকি সেখান থেকে 5 থেকে 7 মিনিটের পথ পাড়ি দিলেই এই স্টেশনে পৌঁছানো যায়। এটি বেনাপোল মেন শহর থেকে একটু পশ্চিমে কাস্টম হাউস ও বেনাপোল স্থলবন্দরের কাছাকাছি অবস্থিত। বর্তমানে এই স্টেশনটির মাধ্যমে 3 থেকে 4টি ট্রেন পরিষেবা চালু রয়েছে। আমার পাশ দিয়ে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি সেই বেনাপোল এক্সপ্রেস। এটি দুপুর 1টার দিকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আমি যতবার আমার গ্রামের বাসায় গিয়েছি ঠিক ততবারই এই ট্রেনে করেই গিয়েছি, কেননা এই ট্রেনে করে গেলে আমি খুব জার্নিটা উপভোগ করতে পারি। তবে বর্তমানে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটির জনপ্রিয়তা হারাবে বলে মনে করা হচ্ছে, কারণ রূপসী বাংলা ট্রেনটি চালু হওয়ায় বর্তমানে যাতায়াত ব্যবস্থা সহজ ও খুব দ্রুত সময়ের মধ্যে দেশের বিভিন্ন গন্তব্যস্থানে যাওয়া যায়। তো যাই হোক, আমার সামনে এই ট্রেনটি কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন যাত্রীরা ওঠানামা করছে। এখন আমি যে লাইন দিয়ে হাঁটতেছি এই লাইনেই ট্রেনগুলো দাঁড়িয়ে থাকে এবং যখন ছাড়ার সময় হয় তখন এখান থেকে ঘুরিয়ে আমার বাম পাশে যে লাইন দেখতে পাচ্ছেন সেখানে নিয়ে যাওয়া হয়। আমি পুরো স্টেশনটির ভিডিও করার উদ্দেশ্যে ওভারব্রিজে উঠে আপনাদেরকে সৌন্দর্যটা দেখাচ্ছি। দেখুন প্রাকৃতিক সমন্বয়ে গড়ে ওঠা স্টেশনটির সৌন্দর্য। আমরাও পাখির চোখে স্টেশনটির সৌন্দর্যটা উপভোগ করলাম। যাই হোক, এই ভিডিওতে স্টেশনের অবস্থান ও প্রাকৃতিক যে সৌন্দর্য ঘিরে রয়েছে এটি আপনাদেরকে দেখিয়েছি। পরবর্তীতে এই station থেকে ছেড়ে আসা যাওয়ার যে ট্রেনগুলো আছে সেগুলো নিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।